লি কা-শিং ছিলেন একজন অফিস সহকারী, সহজ ভাষায় পিয়ন। সেই তিনি আজ বিশ্বের অন্যতম ধনী ব্যক্তিত্ব, একই সঙ্গে হংকংয়ের সেরা ধনীও তিনি। তার সম্পদের পরিমাণ ছত্রিশ দশমিক সাত বিলিয়ন ডলার। আজ আমরা জানব পিয়ন থেকে ধনকুবের হওয়া এই হংকংয়ের নাগরিকের জীবন নিয়ে। উনিশশো আঠাশ সালের তেরো জুলাই চীনের গুয়াংডং প্রদেশে জন্মগ্রহণ করেন লি কা-শিং। তার ছোটবেলাটা ছিল সংগ্রামের, কারণ তার পরিবার দ্বিতীয় চীন জাপান যুদ্ধের সময় হংকংয়ে পালিয়ে আসে। উনিশশো চল্লিশ সালে যখন তার পরিবার যুদ্ধবিধ্বস্ত চীন থেকে শরণার্থী হিসেবে হংকংয়ে প্রবেশ করে, তখন তার বয়স মাত্র বারো বছর। চীনে তার বাবা ছিলেন শিক্ষক। হংকংয়ে এসে কঠিন চ্যালেঞ্জে পড়তে হয় তার পরিবারকে। একটা সময় যক্ষ্মায় আক্রান্ত হয়ে মারা যান লিয়ের বাবা। এরপর পরিবারের দায়িত্ব নিতে হয় তাকে। মাত্র চোদ্দ বছর বয়সেই একটি প্লাস্টিক কোম্পানিতে পিয়নের চাকরি শুরু করেন তিনি। দিনে ষোলো ঘন্টা সেখানে ডিউটি করতেন। নিদারুণ এই পরিশ্রমই তাকে উপরে উঠতে সাহায্য করে। সঙ্গে রপ্ত করতে থাকেন প্লাস্টিক পণ্য ও ব্যবসায়িক জ্ঞান। মাত্র আঠারো বছর বয়সে হন কোম্পানির ফ্যাক্টরি ম্যানেজার। কিন্তু তার স্বপ্ন ছিল আরও বড়। উনিশশো পঞ্চাশ সালে শুরু করেন নিজের ব্যবসা। তখন তার বয়স বাইশ বছর। প্লাস্টিক তৈরি সেই কারখানার নাম চ্যাং কাং ইন্ডাস্ট্রি, যা গড়ে তুলতে তার খরচ হয় সাড়ে ছয় হাজার ডলার। পুরো টাকাই তিনি স্বজনদের কাছ থেকে লোন করেছিলেন। প্রথম দিকে তিনি প্লাস্টিক ফুল তৈরি করতেন, যা খুবই জনপ্রিয় হয়ে ওঠে। পরবর্তীতে অন্যান্য পণ্যও তৈরি করতে থাকেন। যুক্তরাষ্ট্রে জনপ্রিয় অ্যাকশন ফিগার ডিআই জো রপ্তানি শুরু করে তারা। এরপর প্লাস্টিক ছাড়িয়ে রিয়েল এস্টেটে মনোযোগ দেন লি। উনিশশো বাহাত্তর সালে তার কোম্পানি যুক্ত হয় স্টক এক্সচেঞ্জে। এছাড়া ইনভেস্ট কোম্পানি হিসেবেও সুনাম অর্জন করে তার প্রতিষ্ঠানটি। উনিশশো সাতষট্টি সালের সাংস্কৃতিক বিপ্লবে তিনি বহু ব্যবসায় বিনিয়োগ করেন, ফলও পেতে শুরু করেন। জ্বালানি, বন্দরের মতো বড় ব্যবসা থেকে শুরু করে খুচরা ব্যবসাতেও নিজের অবস্থান শক্ত করতে থাকেন তিনি। তার ব্যবসার পরিধি বৃদ্ধি পেতে থাকে, একসময় তার রূপ নেয় ব্যবসায়িক সাম্রাজ্যে। এখন তিনি হংকংয়ের সবচেয়ে ধনী ব্যক্তি, এশিয়ায় চতুর্থ। তাকে মহাদেশের অন্যতম প্রভাবশালী ব্যবসায়ী হিসেবে বিবেচনা করা হয়। বলা হয় বিলিয়নিয়ার সুপারম্যান। পঞ্চাশটি দেশে বিস্তৃত তার প্রতিষ্ঠানে কর্মীর সংখ্যা তিন লাখেরও বেশি। বার্ষিক আয় সাতান্ন দশমিক তিন বিলিয়ন ডলার। নিজে চেয়ারম্যান পদ থেকে সরে দাঁড়িয়েছেন। পঁচানব্বই বছর বয়সী এই ধনকুবের এখনও ব্যবসা নিয়ে চিন্তা করেন, পরিধি বাড়াতে চান। তাই তার ছেলে ভিক্টর লি জারকুই চেয়ারম্যান থাকলেও মূল পরামর্শক লি নিজেই।
লি কা-শিং একজন বিশিষ্ট দাতাও। তিনি শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং বিভিন্ন সমাজসেবামূলক কাজে উল্লেখযোগ্য পরিমাণ অর্থ দান করেছেন। তার প্রতিষ্ঠিত লি কা-শিং ফাউন্ডেশন পৃথিবীর অন্যতম বৃহৎ ব্যক্তিগত দাতব্য সংস্থা। জীবনের ধাপে ধাপে তার ক্যারিয়ারে উত্থান পতন ঘটলেও দমে যাননি লি। মেধা ও পরিশ্রম দিয়ে নিজেকে নিয়ে গেছেন উন্নতির চরম শিখরে।